বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আমি আজ আমি লিটন চৌধুরী মক্কা MASJID AL-HARAM থাকি আমি আপনাদের সামনে হাজির হলাম। আমি আপনাদের দেখাইতাম চাইলাম যে আল্লাহর ঘর, এই এই আল্লাহর ঘরটা দেখলাম আপনারা, এই আল্লাহর ঘরের সামনে আমি উবাই আপনাদের আমি দেখাইতাম চাইলাম যে আমি উমরা করা উমরা করে লিছি গতকাল গতকালকে আগত আগে আমি উমরা করে লিছি। উমরা করিয়া আমি এখন তোয়াফ করা করছি। তোয়াফ করিয়া আবার আপনাদের সামনে আমি লাইভ প্রোগ্রাম করলাম যে দেখাইতাম চাইলাম যে যে আল্লাহর ঘরের মাঝে আপনার কি কিতা আছে, আল্লাহর ঘর আমরা কিতা দেখাইতাম চাইলাম যে আল্লাহর ঘরটা আপনারা আমরা যারা আছি সবাই যেন একবার তাই আল্লাহর ঘর হাজিরা দিতাম পারি। এই আল্লাহর ঘর আইলে আমরা লাভ হইব কিতা, আমরা লাভ হইব কি, আমরা জীবন যে আমরা বুঝতাম পারবো আমরা এইখানে কিতা হয়েছে, এর আগে আমরা নব্বই কিতা করছিলাম, আল্লাহর ঘর খেজুয়া করছেন, এগুলো আমরা বাচ্চাইতেও জানতে পারবো, আমরাও জানতাম পারবো। এটা লেখা বিশেষ করে আমরা এখানে আল্লাহর ঘর বারবার আইতাম, আর না পারি আর পারি না যদি আমরা একটা বার আল্লাহর ঘর আইয়া আল্লাহর ঘর ঘরটা আল্লাহ তোয়াফ করাইতা, আল্লাহর ঘর আপনি উমরা কর্তা, পারলে হজ কর্তা, হুম যে আল্লাহর তৌফিক আছে। যদি হজর হজ তো এখন এক্সপেন্সিভ হয়ে গেছে, হজ করতে পারে না এখন মানুষ আয় আল্লাহর ঘর যে বিশেষ করে একটা একটা বার যদি আল্লাহর ঘর আইয়া আজিরা দিয়া জীবনের গুণা খাতা আমরা মাফ করতাম পারি, হ্যাঁ আমরা জীবনের গুণা খাতা মাফ করালে কিন্তু আল্লাহর ঘর আইয়া আমরা খান দিতাম, বেশ বেশ করে আল্লাহর কাছে চাইতাম, আল্লাহ আমরা জীবনের গুণা মাফ করে দিলেই বা। হ্যাঁ আমরা আমরা যদি এই এই চিন্তা থাকি আমরা করি যে আল্লাহ আমরা জীবনের গুণা আল্লাহ মাফ করে দিলেই বা। আমি আপনার তো আল্লাহর ঘরের আজকে যে বিশেষ করে আল্লাহর ঘরের দরজা খান আছে ওখানটা আপনার তোরে বিশেষ করে আমি মানে আমার মানে ক্যামেরা দিয়া আমি একবারে আপনারে ফোকাস করে দেখাইমু যে আল্লাহর ঘর কত যে আপনার নিয়ামত, আর এখানে আইলে চাইলেও চকুর জ্যোতি বাড়ি যায়। এর বাদে আপনি যা আপনি জানেন যতখান আপনি জানেন ততখান পড়বা, পড়ি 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 আপনি সাত চক্কর দিয়া তোয়াফ কর্তা, এর বাদে আপনি উমরা করবা, উমরা করিয়া আপনি সাই করা লাগে, সাফা মারওয়াত গিয়া আপনার আরও সাত চক্কর দিয়া সাই করিয়া এর বাদে আপনি পুরুষ হইলে মাথা পুরা তুলাই করা লাগে, আর যদি মাথা মুন্ডন করা লাগে, আর যদি মহিলা হইতে চুলে পুরা একটু চুল কাটা লাগে, অত শেষ। আর আপনি এরামর কাপড় পিন্ধা লাগে, এরাম পিন্ধিয়া আপনি আপনি নিয়ত করিয়া যাইতা। যদি চাইন আবার আপনি মানে উমরা কর্তা আরো জন সেউর নামে, আপনার বাপর নামে, মার নামে বা সেউর নামে, হ্যাঁ তার নামে উমরা করা যায়, কিন্তু আপনি আবার যে করতে হইব উমরার নিয়ত করি আপনি আশা মসজিদ থেকে আইয়া উমরার নিয়ত করিয়া আপনি আবার আবার যাইতে হইব। এটা একবারে ইজি। আপনি একবার আইলে উমরাত একবারে আইলে তো বুঝতে পারবা যে উমরা কিতা, বা এর বাদে আপনি আবার খাওয়ার নামে উমরা করা এটাও জানতে পারবা, সব কিছু আপনার একদম ইজি। তো ওটা আপনার তো জানাইতাম চাইলাম আমি যে লাইভ প্রোগ্রাম করিয়া যে আপনারা একটা বার আল্লাহর গোড়া হোক, একটা বার আইয়া আজিরা দোকা যে উমরা করা কতখান সোয়াব এটা আপনারা বুঝতে পারবা, জানতে পারবা। ওটার লাগে আপনার ধরে আমি আজকের বিশেষ করে আল্লাহর যে গড় আছে এই গড়ের আমি আপনার তোরে দেখাইলাম দেখাইলাম। এর বাদে আমি আমি আপনার তোরে কলক টাওয়ার যে কলক টাওয়ার পর্যন্ত আমি আপনার তোরে দেখাইমু। এখন কলক টাওয়ার দেখতে পারবো আপনারা বিশেষ করিয়া। ও আল্লাহর গড় আপনারা দেখরা। এরপরে আপনি আপনারা ওই দেখো কলক টাওয়ার, কলক টাওয়ার আছে, ওই আপনার কলক টাওয়ার দেখতে পাররা। কলক টাওয়ার আপনারা দেখো। ও আল্লাহর গড় আপনি চারিদিকে ঘুরে আপনার তোরে দেখাইলাম। হাজার হাজার মানুষ আপনার একবারে যদি আপনি বারোয়া যায় আর একবার লাগিয়ে হামানি মুশকিল পড়ে যায়। এখন উমরা আমরা ও ধরনের মানুষ উমরা করে, কারণ মানুষ যখন হজও যাইতে পারে না, হজ হয়ে গেছে এক্সপেন্সিভ। তো আমরা বাংলাদেশ থেকে প্রচুর মানুষ যখন উমরা যায়, প্রচুর মানুষ বাংলাদেশের লগে আমার সাক্ষাৎ হয়েছে, বাংলাদেশ থেকে উমরা তাই হই কিছু দলা করিয়া আমি দু কয়জন জিকা করছি তুরা তুরি দলা করি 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 উমরার পয়সা হয়ে গেছে আইতো উমরা। তো ওলা হজর পয়সাও আপনারা তোরা তোরা করে দলা করবা, দেখবা একদিন বাক্কা পয়সা হয়ে যাব, হজ করে দিতে পারবা। কোনো ব্যাপার না। আসলে নিয়ত করা হইলো আসল কথা, আমি যাইতাম হইব আল্লাহর ঘর। আর কেউ আছে প্রচুর পরিমাণে টাকা, পাহাড় পর্বত টাকা আছে, কিন্তু আপনার উমরা করতে পারেন না, হজ করতে পারেন না। তারা রে আল্লাহও তারা রে মানে করতে দিরা না, এখান খোয়া ঠিক নাই। আসলে তারা ইচ্ছাও করেন না, এই তো ইচ্ছা করলে একটা না একটা উপায় আল্লাহ ব্যবস্থা করে দেয়, আপনারা সবে করতে পারবা। এই পর্যন্ত আমি লাইভ করলাম, আপনারা আপনারা দেখিলাম আল্লাহর ঘর। আজকে এশার নামাজ বাদে আমি এটা আমি এটা করছি আর আপনার তোরে দেখাইলাম যে আমরা উমরা করা যে আমরা কতখান আমরা সবর লাগি একটা মানে জরুরি, ওই জিনিসটা আমি দেখাইবার লাগে আপনার তোরে করছি। আমি আর একটা জিনিস আপনার তোরে দেখাইতাম চাইলাম যে আল্লাহর ঘর, আল্লাহর ঘরের যে কত নিয়ামত, বুঝছেন? বারবার যেন আমরা, আমি একজন যে বিশেষ করে আমার লাগি দোয়া করবা কাজ করি যে আল্লাহ ঘর বারবার আইতাম। আমি প্রতি বছর একবার করে আইলাম, এখন ভবিষ্যতে আমি চাইলাম দুইবার করে আল্লাহ করে যাইতাম, প্রতি বছর দুইটা বার আল্লাহ করে আমি যাইবার, আল্লাহ যেন আমার এই তৌফিক দিতে। আর আপনারা বেশি বেশি আমার লাগি দোয়া করবা। আমি আর কিছু আপনার তোরে কইতাম না, এই মুহূর্তে আমি আপনার রাখি দিব। আর বিস্তারিত যদি আমি আরও কিছু পাই আপনার তোরে লাইভও আমি দেখাইমু। মদিনা, বিশেষ করে মদিনার আপনি রোজা মুবারক আমি সালাম জানাই, আমি যাইমু আপনার তো লাগে দোয়া খবর লাগে আমি দোয়া করবো। বিশেষ করে আল্লাহর ঘর আই আমি সবর লাগি দোয়া করছি, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব এবং আমার যত মুসলিম উম্মা আছে যে যেখানে আছেন পৃথিবী সবার লাগে আমি বিশেষ করে দোয়া করছি খাস করি আল্লাহ যেন সবাই রে যারা দুনিয়াতেই গেছেন তারা রে আল্লাহ বেশ নসিব কর্তা, আর যারা জীবিত আছেন তারা রে আল্লাহ সুস্থতা দান কর্তা এবং হালাল হারাম জানিয়া শুনিয়া আমরা চলার আল্লাহ যেন তৌফিক দান কর্তা। আর আমরা ছেলে সন্তান যারা আছে তারা যেন আল্লাহ দিনর খেদমত করা, দিনর যত রাখার তৌফিক দান কর্তা, এটা আমরা দোয়া করি। ওকে, আল্লাহ আল্লাহ হাফিজ। ওকে, আসসালামু আলাইকুম।